মিস মায়া। হলেও পছন্দ করে না একদমই মেহমান, কারণ মেহমানরা আসলে গরু ছাগল এমনকি শোয়ার জায়গাও কেড়ে নেয়। অফ, কোথায় যে আমি সাইকেল পার্কিং করে রাখলাম। ওয়াও, কত কেক, কিন্তু আমি তো টাকাই আনিনি। আজকে কেক খাওয়ার কথা ছিল, বাড়ি গিয়ে আইসক্রিম খাবো। বাবাই তো কাল কতগুলো আইসক্রিম এনেছিল, আর এখন যে আমার কি আইসক্রিম খেতে ইচ্ছে করছে। ইয়ে, ঠিক সময় ঠিক, তাড়াতাড়ি বাড়ি যাই, আর ভালো লাগছে না। কলেজ থেকে এত রোদের রাস্তা, আমার আর ফিরতেই ইচ্ছা করে না। তাড়াতাড়ি যাই। ওফো, সাইকেলটাও না নষ্ট হয়ে গিয়েছে। মায়াকে দেখে মনে হচ্ছে ও যে খুশিতে আনন্দেতে হাওয়ায় উড়ে উড়ে যাচ্ছে। ওফ, বাড়ির সামনে এত গাড়ি, কি করতে এখানে? আর এত গাড়ি আসলো কোথা থেকে? এখানেই মনে হয় সাইকেল রেখে বাড়ি যেতে হবে। দূর, ও ভালোই লাগছে না আর একটু। এত গাড়ি, এত গাড়ি তো আমাদেরও নয়, আবার একদম বাড়ির সামনে কি হয়েছে গিয়ে দেখতে হয় তো। কেন যে এসব গাড়ি বুঝতেই পারি না, ভালোই লাগে না। উফ, বন্ধুরা, তোমাদের বাড়ির সামনেও কি কখনো এরকম গাড়ি দেখেছো? আমি তো আজকে প্রথমবার দেখলাম। আরে রে রে, এটা আবার কি? চিনি তো না একদমই। কারা যে এসে আমার বাড়ির উপর হামলা করেছে। আরে এখানে আবার দোলনা খাচ্ছে কে? মা, তুমি এখানে কি করছো? আর বাড়িতে এরা কারা? আমি তো কাউকেই চিনি না মনে হয়। আরে আজকে তো বাড়িতে মেহমান এসেছে। আরে মা, তুমি আমাকে একবার জানাবে না? আরে কাল রাতেই তো কথা ঠিক হয়েছিল, আর তোমাকে জানাতে মনে ছিল না, সরি সোনা। তো তুমি যে দেখো মেহমানরা কি করছে। আরে মা, তুমি কত বড় হয়ে গিয়েছো। এসব মেহমানরা না সব ঝামেলার। আমার নাম মোয়া বানিয়ে দিয়েছে। মোয়া কেমন আছে? আর এত মেহমান, আর মাঝখানে ওই শয়তান বোনটা কি করছে? এর জন্য আমার ভালো লাগে না মেহমান। আমি এবার কি করব? এত মেহমান, আজকে মনে হয় আমার শোয়ার জায়গায় দখল হয়ে যাবে। ওফ, আমি ভাবলাম একটু আইসক্রিম খাবো, বোনটা আইসক্রিম নিয়ে বসে রয়েছে। আমি কি একটু বসতে পারি? আরে
মেহমানদের তো নিচে বসতে নেই, তুমি একটু নিচে বসো না কষ্ট করে।
ধরুন নিচে বসতে হবে মনে হচ্ছে এখন, দেখি কি করে।
আরে মোয়া, তুমি একটু আমার মেয়েকে খুঁজে আনবে, ওর একটু টিফিন খাওয়ার সময় হয়ে গিয়েছে তো, একটু কষ্ট করে এনো, ওই রুমে খেলছে।
আপনার মেয়েকে তো আমি চিনি না, দেখছি। আরে বাবা, এত সব বাচ্চা, মনে আছে পৃথিবীর সব বাচ্চারাই আমার বাসায় এসে খেলছে। এতগুলোর মধ্যে দিয়ে আমি খুঁজবো কেমন? আর বাচ্চাদের চিল্লা চিল্লা আমার একদম পছন্দ নয়। আমি এদের কাউকেই খুঁজতে পারবো না। আরে বাবা, এটা কি বোন? এখানে বড় বোনও তো চলে এসে, বড় বোনকে দেখলেই আমার ভয় করে। এখানে তো থাকাই যাবে না। তাড়াতাড়ি দেখি কাকে নেওয়া যায়, একজনকে নিয়ে দিয়ে আসি, দেখি আবার কি হয় না হয়। কাকে যে যেই এত সব বাচ্চা চিল্লাফাল্লা করছে, আমার কান ঝালাপালা হয়ে যাচ্ছে। একটা কি তুলে নিয়ে যেই মনে হচ্ছে তো ওনারই মেয়ে। আরে বাচ্চা ধরো না সব। আরে এ তো আবার কান্না করতে শুরু করে দিল। আরে চল তোরা তোর মার কাছে নিয়ে যাই। এই যে এটা কি আপনার মেয়ে আন্টি?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আরে বাবা, একটু শুভ ভাবলাম, এখানেও জায়গা দখল হয়ে গেছে। আমার মনে হয় নানি নানি, খালার মেয়ে, ছোট ছেলের বড় মেয়ে সবাই চলে আসে।
Thousand years later.
দোতলায় এসে পড়ছি। এবার দেখি এখানেও কি আবার সবাই এসে বসে রয়েছে কিনা, মনে তো নেই। আরে ঘরে কি কেউ রয়েছে? থাকলে দয়া করে দরজাটা খোলো। আরে বাবা, কেউই তো দরজা খুলছে না, মনে হয় কেউই নেই। যাক ভালোই হলো, আমি একটু শান্তির ঘুম দিব। আরে বাবা, কাকিমা আপনি আবার কোথা দিয়ে এলেন?
এই তো এখন এলাম।
ও আমার এসেই আমার মেকআপ নিয়ে বসে পড়েছে। এই তো সব মেহমান, আমার তো মাথা ঘুরে যাচ্ছে। এবার আমি কি করব? আরে সোনা, কাঁদে না কাঁদে না। ও মোয়া, তুমি চলে এসেছো, একটু ওকে নিবে। ওফ, খালি মোয়া মোয়া, আর এটাই আমার ভাগ্যে ছিল। আরে সোনা, কাঁদে না কাঁদে না কাঁদে না। ইয়ে বাচ্চাটা ঘুমিয়ে পড়লে আমি ওকে রেখে আমি একটু ঘুমাবো। মেহমানগুলো আমার সব চালার। আরে বাবা, এইসব বাচ্চা এরা কোথা দিয়ে এলো, কখন এলো? মনে হচ্ছে সারা পৃথিবীর মানুষ আমার বাসায় চলে আসে। এই তোরা আমার বালিশ নিয়ে খেলবি না, রাখ এগুলো এখন।
আলিস আজকে সব ফাটিয়েই ফেলবো।
এই ওকে মার মার। আরে আপু, আমি এগুলো নিয়ে খেলবো এখন।
আমাদের সাথে দুষ্টামি করছে, আমার ছুঁড়ে মার।
মেহমানদের যে আবিষ্কার করেছে তাকে যদি একটা বার পেতাম। আরে এই আমার চ্যানেলের ভিডিও দেখছি, ওই সবচেয়ে ভালো কাজ করছে। এটা কে আমার রুমে?
ঘোড়া ঘোড়া কে আনলো? এবার আমি যে এনেছে তাকে আজকে আমি মজা দেখাবো। তার আমার কাছ থেকে তার কোনো ছাড় নেই। আমার রুমে ঘোড়া কে এনেছে? আর কোন কার এত বড় সাহস? আরে সোনা খুকিমণি মোয়া, আমি এনেছি। এতদিন যে থাকবো, ঘোড়া কোথায় থাকবে? ওফো, এদের জ্বালা যন্ত্রণায় আমি আর পারছি না। ওফ, কি খিদে পেয়েছে, দেখি কি খাওয়া যায়। আমি তো এখনো খেতেই পারলাম না। মা, খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। জানো মা, আমার রুমে কেউ ঘোড়া তো কেউ বালিশ নিয়ে ছুড়াছুড়ি, আমি তো শুতেও পারছি না, সব জায়গা দখল হয়ে গিয়েছে। ঘোড়া এনে ফেলেছে সবাই। আমার নাম সবাই মোয়া বলছে, মায়া না বলে। মা, ওদেরকে তাড়াতাড়ি যেতে বলো। আরে বছরে একদিন আসে, উফ, সেই দিনে আমার সবচেয়ে খারাপ দিন। এটা নি, এই ওটা রাখ, ধরবি না, দাঁড় রাখ। মা, আমার তো খুব খিদে পেয়েছে, আমি এটা খাই। নো, আহ, এগুলো বাচ্চাদের দিতে বলেছি, ভালো লাগে না। আমার ভাগ্যের খাবার তোরাই খা, আমার ভাগ্যের এটা জুটলো না। আরে এই রুমে ভাবলাম একটু ঘুমাবো, সবাই এসে আমার রুম টুম দখল করে রাখছে। মনে হচ্ছে ডাইনোসরের মাথায় পড়ে উল্কাপিণ্ড আমার মাথায় পড়েছে। হুফ, বন্ধুরা, তোমাদের সাথেও কি এরকম হয়েছে কখনো? আমার সাথে তো এটা সব সময় হয়, আমার একদমই ভালো লাগে না। কমেন্টে ফটাফট জানাও। ওফ, এই মায়া, যা বাজার থেকে কিছু লেবু আর বাজার করে এসো। তোমার মাথায় নেই যে বাড়িতে মেহমানরা এসেছে? মা, আমার ভালো লাগছে না, আমি তো এসে একটু রেস্টও নিতে পারলাম না। স্প্যাগেটি, নুডলস, সয়া সস, তেল, এইটা নিয়ে যেতে হবে দুটো। লেবু দেও। এই মায়া, বাজার থেকে ওটা নিয়ে আয়, এই লেবু নিয়ে আয়, এই মাছ নিয়ে আয়, এই ওটা নিয়ে আয়, এই মায়া তাড়াতাড়ি ওগুলো নিয়ে আসবি। আরে মায়া, তোকে এরকম মরা ভূতের মতন লাগছে কেন? আর তুই ট্রলিটাও কেন নিয়ে এসে পড়েছিস সাথে করে? দেখি কি কি আনলি। মা, তোমার এইসব জিনিস আনতে গিয়ে আমি মরা ভূতের মতন হয়ে গিয়েছি। তবে তুই এবার তোর ছুটি। মায়া যে কখন এত কাজের মাঝে সোফায় বসে ঘুমিয়ে পড়েছে সেই জানে না। মায়া, খেতে এসো। আরে বাবা, মা আমাকে ডেকেছে, তাড়াতাড়ি যাবো। ইয়ে, আমি যেন ম্যারাথন রেসে জিতে পেরেছি। ইয়ে ইয়ে, এসব খাবার কত টেস্টি টেস্টি! মিসেস মায়া এই রেসে জিতেছে। ও, আমার স্বপ্নটা যেন সত্যি হয়। আমি তাড়াতাড়ি এখনই যাবো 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 যাবো। ইয়ে, খাবো খাবো। এটা দেখে মনে হচ্ছে সারা পৃথিবীর মানুষ এখানে লাইনে খেতে এসে পড়েছে। আরে বড় বোন তুই, আরে
পেচি মাঝে এত ভালো রান্না করেছে, তাই আমি খেতে এসেছি।
তুই আমাকে পেচি বললি কেন? পেচি পেচি, তুই পেচি একটা।
অফ, শান্ত হো, শান্ত হো।
হ্যাঁ, আমার ভাগ্যে এসবই ছিল। এত সব লাইন পার করে আজকের মনে হয় না আমি খাবারই পাবো। উফ, হ্যাঁ, আমার আর ভালো লাগছে না।
Thousand years later.
তুমি রোস্ট করেছিলে না? 3 পিস রোস্ট, এক প্লেট পোলাও, মিষ্টি, আর কিছু মনে পড়ছে না। মা সব কিছু আর যা যা বানিয়েছি একটু একটু করে আমাকে দিয়ে দাও। আজকে খাবারটা জমে যাবে। ইয়াই ইয়াই ইয়াই, আজকে একটু সেই মজা হবে এত কিছু খেতে। মা আমাকে দিচ্ছ না কেন? উফ, ও আমার ভাগ্যে শুকনো পাউরুটি ছিল। আমি সারাদিন ধরে এত কষ্ট করে এটা খাবো। আরে মায়া, একটু কষ্ট করে নাও না, মেহমান তো বছরে একদিনই আসে। আমি এখান থেকে চলে যাবো, আমি আমার বন্ধুর বাড়িতে যাচ্ছি এখন রাতে ঘুমাতে, কারণ নেই কোনো ঘরের কোনো জায়গা। বন্ধুরা, আজকে আমি সারাদিন এত কষ্ট করলাম, প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।